আসসালামু আলাইকুম, আমার নাম পারভেজ আমিন। আমি অ্যাংজাইটি নিয়ে কথা বলি। যাদের যাদের অ্যাংজাইটি বা ওসিডি, প্যানিক ডিসঅর্ডার, তারা আপনাদের কাছাকাছি যে কোনো মনোরোগ বিভাগে দেখান, দেখালে সুস্থ হয়ে যাবেন। আজকের আলোচনাটা হবে আমাদের চিন্তা ভাবনা নিয়ে। আমাদের চিন্তায় কী কী আসে, আমাদের সাবকনসিয়াস মাইন্ড, আমরা সারাদিন যা দেখি, অ্যাক্সিডেন্ট বা যে কোনো কিছু দেখি, আমাদের ভয়ানক যে কোনো কিছু দেখি, আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওইটাকে সেভ করে রাখে, আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে। আমাদের চিন্তা ভাবনা এটা চলে, আমার কিছু হয়ে গেল নাকি, বাড়ির কেউ অ্যাক্সিডেন্ট করবে বা মারা যাবে, আমি মারা যাব, আমার এই রোগ হয়ে গেছে, ওই রোগ হয়ে গেছে, এসব নিয়ে আমরা চিন্তা করি। এই চিন্তার লেভেলটা প্রথম আস্তে আস্তে হয়। ধরেন আমি নেগেটিভ চিন্তার মধ্যে ফেসে গেলাম, আস্তে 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 এটা বাড়তিয়েছে বাড়তিয়েছে, আমি কন্ট্রোল করতে পারতেছি না আর। আমরা এটা ভাবি আমি পারবো না, ওই সৃষ্টিকর্তা মনে হয় আমাকেই পাইছে এই সমস্যা দেওয়ার জন্য, আর কাউকেই পাইছে না। আমরা এইসব বলি। দেখেন ভাই, এই সমস্যা আপনি তৈরি করছেন, অতএব আপনাকেই বের হতে হবে এই সমস্যা থেকে, অন্য কেউ বের করবে না। চেষ্টা আপনি করতে হবে, ফল আল্লাহ তাআলা দেবে। চেষ্টা করবেন আপনি, ফল দিবে আল্লাহ তাআলা। ঠিক আছে? আপনার উপর, নিজের উপর বিশ্বাস রাখেন, উপরওয়ালার উপর বিশ্বাস রাখেন, অবশ্যই এই সমস্যা থেকে বের হয়ে যাবেন ইনশাল্লাহ।